মালাকুল মউত, মৃত্যুদূত
হ্যাঁ, অথবা পরিপূর্ণ হরণ করবে তোমাদেরকে,
পরিপূর্ণ হরণ করবে,
হরণ করবে তোমাদেরকে মৃত্যুর
মৃত্যুর কর্তা।
দূত।
কর্তা।
মৃত্যু কর্তা,
আল্লাযী উক্কিলা বিকুম,
আল্লাযী উকিলা বিকুম
আল্লাযী উক্কিলা বিকুম
যে পুরোটাই নিয়ে নেবে তোমাদেরকে, সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন,
সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন।
তারপর তোমাদের প্রতিপালকের সামনে নিয়ে তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। আছে কারো খবর এ ব্যাপারে?
যেটা নিয়ে নেবে ওইটাই পুরোটা আমি, আর যেটা পড়ে থাকবে
হ্যাঁ, আছে কোনো অবগতি এ ব্যাপারে?
দেহটা সে আমি না।
আছে কোনো সচেতনতা এ ব্যাপারে, কোনো চেতনা যে আপনার বেলায় এরকম একটা জিনিস ঘটতে পারে, যে আপনিও হাইজ্যাকড হতে পারেন
অথচ এটা মহড়া হচ্ছে প্রতিদিন,
প্রতিদিন?
হুম,
তারপর বিশ্বাস করি না।
না।
প্রতি মুহূর্ত হচ্ছে।
এখন মানে হুমায়ুন, জিনিসটা হলো যে আল্লাহ তাআলার যে তৌফিক আমাদেরকে আল্লাহ দিয়েছেন, আমার কাছে মনে হয় যে এই সৌভাগ্য আল্লাহ কজনকে দেন এই পৃথিবীতে, কজনকে দেন, বুঝেছ? সেটা এরকম যে আমরা কোরআনকে দেখার যে দৃষ্টি আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এই দৃষ্টিভঙ্গি তো আমি দেখি না সারা পৃথিবীতে, বলো মাহাদি।
হুম, একদম রাইট।
তো এটাকে কিভাবে নিচ্ছ তোমরা, কিভাবে এইটাকে তুমি আগে মানে কৃতজ্ঞতার সাথে স্মরণ করছো?
বা এইটা একটা নিয়ামত আমাদের কাছে, এই নিয়ামতটা আমরা ইয়া করছি না,
গ্রাহ্য করছি না, করছি না, ফ্যাক্ট করছি না।
প্রকাশ করছি না।
অমূল্য সম্পদ, বিলিয়ন বিলিয়ন টাকার
বা এটা এখন যেভাবে আমাদেরকে টানে,
হ্যাঁ
ওয়েলথ বলা যায়।
এর আগে তো টানতো না, পড়তাম কিন্তু টানতো না, কিন্তু এখন তো টানে।
হ্যাঁ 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 ওইটা ওইটা জানো, শামিমার একটা কথা আমার কাছে এত এত মানে এমন সুন্দর একটা কথা ওর, যেটা আমি ওর মূল্য দিতে পারবো না জীবনে। বলছে ভাই আপনার প্রত্যেকটা কথা আমার কাছে যদি কোটি কোটি টাকা থাকতো আমি কিনতাম। তার মানে কিভাবে ও খুঁজেছে, হন্যে হয়ে খুঁজেছে ও।
ওই বাচ্চাটাকে নিয়ে যে আসে এই শামিমা,
হ্যাঁ হ্যাঁ,
আলেম আলেম
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এটা কিভাবে সম্ভব হইল? আমরা নিয়ে আলোচনা হচ্ছে, এর মধ্যে আপনি এসে হাজির।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সেকেন্ডের মধ্যে একদম, আলহামদুলিল্লাহ।
সময় হয়।
ওই যে আপনি বলতেন না যে আমি একটা সূরা খুঁজতেছি, একটা নেই পাতাটা চলে আসে, ব্যাপারটা সেরকম, মানে মাত্র বলছেন উনি আইসা আছে।
সুম্মা ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত, সমুদয় হরণ করবে তোমাদেরকে মৃত্যুকর্তা। আল্লাযী উক্কিলা বিকুম,
আল্লাহ যে উক্কিলা বিকুম,
যে ওকে পুরোপুরি অধিকারী হবে তোমাদের উপরে,
মানে তাকে নিযুক্ত করা হয়েছে তোমাদের জন্য, সেটা না।
নিযুক্ত করা হয়েছে, কিন্তু সে যখন তোমাকে নেবে, he will capture totally,
হুম, আচ্ছা, মানে আমাকে ধরে নিয়ে আল্লাহর কাছে নিয়ে যাবে।
তখন তোমার আর কোনো কর্তৃত্ব থাকবে না। আল্লাযী উক্কিলা বিকুম,
হুম, আল্লাহ যে উক্কিলা বিকুম,
সে তোমাদের টোটালটাই ক্যাপচার করে নেবে, ক্যাপচার করে নেবে।
আপনার বড় সুন্দর লেখছে, মুঠির মধ্যে ধারণ করবে।
হ্যাঁ, সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন, তারপর তোমাদের প্রতিপালকের কাছে তোমাদেরকে নিয়ে যাওয়া হবে।
সুম্মা ইলা রাব্বিকুম
একটু কি কোনো ভিতরে কোনো উনিশ বিশ হলো? হয়নি। নিজেকে কি একবারও দেখলাম এইখানে? দেখলাম না। ওয়ালাউ তারা ইযিল মুজরিমুন,
ওয়ালাউ তারা ইজিল ইজ আল মুজরিমুন,
ইদ আল মুজরিমুন। হ্যাঁ, প্লিজ, আমি চেষ্টা করছি, আমি তো করছি, আমি তো চেষ্টা করছি তোমাদের উচ্চারণগুলো শুধরে দিতে।
ইজ আল মুজরিমুন, ওয়ালাউ তারা ইজ আল মুজরিমুন।
কথা বুঝছো? আমি তোমার কাছে বলি, নর্মাল আরবি ভাষা কিন্তু কোরআনের আরবি নয়।
হুম,
কোরআনের আরবি বিশ্বাসীদের জন্য সর্বজনীন। বলো বাংলাটা,
কোরআনের ভাষা বিশ্বাসীদের জন্য সর্বজন।
বিশ্বাসীদের জন্য সর্বজনীন।
ভাষার কোনো ব্যবধান নেই এখানে, ভাষার কোনো আড়াল নেই এখানে। বাংলা ভাষা আর আরবি ভাষার মধ্যে পার্থক্য থাকতে পারে, কিন্তু বাংলা বাঙালি বাঙালি আর কোরআনের সাথে কোনো পার্থক্য নেই, কোনো ব্যবধান নেই। শুধু একটা ধাক্কা দিয়েই ভাষার দেওয়ালটা ফেলে দাও, বুঝতে পারবো। ওয়ালাউ তারা ইয আল মুজরিমুন নাকিসু রুউসিহিম,
না কিছু রুউসিহিম,
দেখতে পাও, আমি নিজেকে দেখতে পাই। আমি এর এভাবে দেখি না অবশ্য, কারণ আমি একদম মাথা উঁচু করে আল্লাহর সামনে দাঁড়াবো, এইটা আমার স্বপ্ন। আমি তোমাদের মধ্যে এরকম দাঁড়ায় মাথা নত করে এরকম থাকবো না। আমি তো তখন দেখতে পাই তুমি কেমন দাঁড়ায় রয়েছো, তুমি আজাদেরা কেমনে দাঁড়ায় রয়েছো দেখতে পাই আমি।
তখন তো আমি বলবো যে আল্লাহ একটু তোমার যে সমস্ত হাতিয়ার আছে দুইটা করে বেশি দাও না, আমার খুব কষ্ট যে এরা সব বুঝতে পেরেও ফেরে নিয়ে এরা।
ক্ষমা হবে দুইটা করে।
ক্ষমা তো হবে না, ক্ষমা তো হবে না, কারণ ক্ষমার যোগ্য হওয়ার তো কোনো চেতনা তোমাদের নাই। যেমন যেখানে সূরা ফুরকান আমাদেরকে শিখেছে রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, এইখানে দাঁড়ায় দেখতে পাবা জাহান্নাম।
আমরা তো দেখি না।
তো আরে জাহান্নাম তো দূরের কথা, এইটা দেখো আল্লাহর সামনে দাঁড়াতে হচ্ছে আমাকে। কিন্তু বিশ্বাসী এখানে দাঁড়িয়ে জাহান্নামকে দেখতে পায় পরিষ্কার, একেবারে পরিষ্কার। হুমায়ুন, একটা মুহূর্ত কোনো ঘোরের মধ্যে নিজেকে রেখে দেওয়ার কোনো মানে আসলে হয় না। তাহলে যে ইন্টেলেক্ট এবং ইন্টেলিজেন্স আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছেন সেগুলো তোমরা অকৃতজ্ঞ যে নিজেরাই তোমার দেখতে পাবো। যেটা আমাকে বহুত বুদ্ধি দিয়েছেন কি কারণে আল্লাহ, আমি নিজেকেই খুঁজে বার করতে পারলাম না। বলো, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুন, আমি সব অপরাধীকে দেখতে পাচ্ছি, সব মাথা নত করে দাঁড়িয়ে আছে, না কিছু রুউসাহুম ইনদা রাব্বিহিম।
তাদের মাথা নত করে তাদের রবের সামনে দাঁড়ায় আছে।
তো রব্বানা আবসারনা,
রব্বানা
মানে
প্রভু সব দেখছি, ওয়া সামি'না সব শুনলাম, ও ফারজে ফারজেনা, এইবার একবার একটু ফিরে দাও, নামাল সালিহা,
এবারে ভালো কাজ করবে।
আমরা একেবারে সব ভালো করব, ইন্না মুকিনুন, এবার একদম নিশ্চিত বিশ্বাসী আমরা। ছি, ধিক্কার এই মানুষের উপরে, ধিক্কার এই মানুষের উপরে।
নিজেদেরকে তো নিজেরই ধিক্কার দেওয়া উচিত।
হ্যাঁ বলো, ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা।
হুদাহা।
হুমায়ুন হাউমাউ করে কানতে ইচ্ছা করে, এরপরেও আমরা আমাদের ভিতরে কোনো চেতনা জাগে না। যদি চাইতাম তাহলে প্রত্যেকটি ব্যক্তিকে আমরা তার সঠিক পথ দেখিয়ে দিতাম বা তার পরিচালনা তাকে দিয়ে দিতাম। ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি,
মিন্নি।
এখানে এই হাক শব্দটিকে কয়েকটা টার্মে ব্যবহার করব, কিন্তু আসলে আমরা অবধারিত একটি কথা আমাদের থেকে বলা, লা আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। এই জায়গাটায় আসলে আল্লাহকেই, আল্লাহ নিজেই নিজের সাথে একটা খেলা খেলছেন।
লা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ।
হ্যাঁ,
স্বাধীনতা দেখি চ্যাপ্টার দিল।
ফাযুকু বিমা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাযা। অতঃপর যখন
ভাই, এটা বাংলাটা বলেন।
বলছি
ওয়ালাকিন।
ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা, যদি চাইতাম আমরা প্রত্যেক ব্যক্তিকে দিয়ে দিতাম তার পরিচালনা। ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি, কিন্তু আমাদের পক্ষ থেকে একটি কথা নির্ধারণই আছে, আমাদের পক্ষ থেকে একটি কথা নির্ধারিত আছে, লা আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। মানে এই কথাটাকে যদি আমরা এভাবে বলি যে আমি জাহান্নাম বলে এমন একটা অস্তিত্ব তৈরি করেছি যার খাবার হলো মানুষ, তাকে আমি বলেছি তোমাকে আমি ভরে দেব মানুষ দিয়ে।
এই আয়াতটাতে বোঝার কিছু আছে আমার মনে হচ্ছে।
হ্যাঁ
আল্লাহ কি একটা সিস্টেম করে দিয়েছে যে চুরির জন্য এই শাস্তি, ডাকাতির জন্য এই শাস্তি, মিথ্যার জন্য এই শাস্তি,
সূরা আরাফে
হ্যাঁ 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 বাস এই ওর বাবার ওর বাবা, এই তোমার এই যে দেখো না, এই যে দেখো, মানে আমি হ্যাঁ আমি
এটা আমি মাফ করতে পারবো না, তোমার তোমার মাফ করতে হবে। এটাই
সাতের একশো,
যখন পড়ে না পড়া ওই তোমার ইয়াতে,
আমি তাকে ভাবতে দিয়েছিলাম, সে ভাবেনি।
না না তুমি এখানে দেখো তোমার এই যে এই যে আমার আমার খুব প্রিয় সূরা এটা জুমার, এই যে উনচল্লিশ, কুলিল্লাহ কুল আল্লাহু আবুদু মুখলিসান লাহুদ্দিন, বলো আমি সম্পূর্ণ একেবারে মানে একান্ত করে দিয়ে আমার জীবন নীতিকে আমি গোলামি করি তার।
একশো সাতান্ন
ফাবুদ মা শি'তুম, এখন তোমরা গোলামি করো যাদেরকে তোমরা চাও, মিন দুনিহি, তার পরিবর্তে, কুল ইন্নাল খাসিরিন, নিঃসন্দেহে যারা সর্বহারা, সর্বহারা তারা আল্লাযিনা খাসিরু আনফুসাহুম, যারা সর্বনাশ করলো তাদের নিজেদের, ওয়া আহলিহিম ইয়াউমাল কিয়ামা,
তাদের পরিবার।
ওনার
হুম
আলা যালিকা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। কথা বুঝছো? আমি খুব আবেগী হয়ে যাই যখন লাহুম মিন ফাওকিহিম যুলালুন, তাদের জন্য তাদের উপর দিয়ে চাদর মিনান নার, ওয়া মিন তাহতিহিম যুলালুন, এবং নিচে দিয়ে চাদর আগুনের। যালিকা ইউখাউয়িফুল্লাহু বিহি ইবাদাহু,
হুম আমি ভয় দেখাচ্ছি,
এইটা ভয় দেখাচ্ছেন আল্লাহ যে ব্যাপারে তার বান্দাদেরকে। ইয়া ইবাদ ফাত্তাকুন,
এর থেকে বাঁচাও নিজেকে।
আমার কিছু করার থাকবে না, রক্ষা করো, বাঁচাও নিজেদেরকে তোমাদের এখান থেকে।
হুম, যার জ্বালানি হবে মানুষ এবং পাথর।
হ্যাঁ বলো, দেখা যায় না? দেখা যায়। ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কাওলু মিন্নি লাআমলাআন্না জাহান্নামা, আমি ভরে দেবো জাহান্নামকে মিনাল জান্নাতে মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। এইটা মনে করো যে আমি ওয়েস্টেজ, আমি এমন করবো যে আমি একটা সৃষ্টি প্রক্রিয়া চালু করেছি, খেয়াল করো চালু করেছি, এখানে মানুষের কাছে আমি একটা অপশন রেখেছি, মানুষের সামনে একটা অপশন রেখেছি, he can go ওয়া হাদাইনাহু নাজদাইন।
অথবা এটাতেও বলতে পারি, আর নয় নাম্বার আয়াতে যে বলছে তাকে আমি দেখতে দিয়েছি, শুনতে দিয়েছি, ভাবতে ভাবতে শেখাই শিখিয়েছি, কেন ভাবলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কারণেই বলছে অলাউসি না চাইতাম, তো ওরা কেন চাইলো না?
হ্যাঁ যদি চাইতাম চাইতাম হ্যাঁ দিয়েছি দিয়েছি।
ওদেরকে তো আমি সুযোগ দিয়েছি।
ফাযুকু বিমা নাসিতুম,
ফাযুকু বিমা নাসিতুম
এখন তাহলে আস্বাদন করো
বিমা নাসিতুম
তার বিনিময়ে যা ভুলে গেছো তোমরা, লেকা ইয়াউমিকুম হাদা,
লিকা
লিকাআ ইয়াউমিকুম
তোমাদের এই দিনটি, ওই দিন
সামনে দাঁড়ানো তোমাদের আজকের এই দিনটাকে, দিনটার, তোমাদের আজকের এই দিনটার,
সামনে দাঁড়ানো আজকের দিন, সামনে দাঁড়ানো তোমাদের আজকের এই দিনটা।
ইয়াউমিকুম হাদা, এইটার। তাহলে এখন স্পেসিফাইড করি হুজুর বলো, করি এইভাবে যে আজকের আল্লাহর সঙ্গে দেখাটাও বাদ দাও, আমাকে একদিন সকলের সামনে সকলের সাথে কোনো একটি ময়দানে দাঁড়াতে হচ্ছে, বিচারের দিন বলি, দেনা আদায়ের দিন বলি, যাই আমরা বলি না কেন, দাঁড়াতেই হচ্ছে, এটা অনিবার্য। বিশ্বাস তো করি না, বিশ্বাস করলে তো এই দুনিয়াতে পা চলতো না। কথাটা বোঝ ব্যাপারটা একদম আজাদ। ওই যে প্রথমেই যেমন খাতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, একটা তো হলো আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, তার শেষ হলো যে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, কেবল এরাই পরিচালনা রয়েছে, পরিচালনা তাদের প্রতিপালকের, এবং এরাই কেবল কেবল এরাই সফল। ওয়াল্লাযিনা কাফারু, এবং যারা এটা বিশ্বাস করে না, সাওয়াউন আলাইহিম, একই রকম নয় কি তোমাদের ক্ষেত্রে, আনদারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। বলো বলো এই আয়াতের মেকদার নও তোমরা।
হাজার তুমি বলো না কেন, কোনো লাভ নেই এদেরকে, হাজার সাবধান করো, এরা ফিরবে না। কেন ফিরবে না? সুম্মুন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। ও খাতামাল্লাহু আলা কুলুবিহিম। এখন তুমি খেয়াল করো যে তুমি বোবা ভূতে তোমাকে ঘুমের মধ্যে ধরলে তুমি যখন উঠো লাফ দিয়া, তাই না, নিঃশ্বাস নেওয়ার জন্য পাগলের মতো হয় না এরকম? দু একদিন পর তো হয়েছে জীবনে ছোটবেলায়, কখনো এরকম মনে হয় না যে আমি আমাকে ছেড়ে দিচ্ছি কিভাবে, এই সমস্ত সিনারিও আমাকে ফেস করতে হচ্ছে, কোথায় আছি আমি, কি নিয়ে ব্যস্ত আমি, বলো কিভাবে একটা দিনকে যেতে দিলাম আজকে কোনো হিসাব কিতাব না করে।
হয় হয় হয়,
ওয়াত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুন মা কদ্দামাত লিগাদ, কালকের জন্য কি পাঠিয়েছ, কি পাঠিয়েছ? হুমায়ুন একদিন বলছিল যে ক্লাসে আসছি, চলো ফাযুকু বিমা নাসিতুম লিকাআ ইয়াউমিকুম হাযা। এবার দেখো ইন্না নাসিনাকুম,
আমরাও তোমাদের ভুলে গেছি।
এখন আমরা ভুলে যাব তোমাদেরকে।
ইন্না নাসিনাকুম।
কালা আতাতকা আয়াতু ফানাসিতা ওয়া কাযালিকা ইয়াউমা তুনসা।
বলেন, দেখতে পান এখানে আপনাকে? দেখতে পান?
বিশের একশো চব্বিশ, বিশে তো হয় একশো চব্বিশ।
ওয়াযুকু আযাবাল খুলদ, এখন আস্বাদন করো অনন্তকালের শাস্তি, বিমা কুনতুম তা'মালুন, তার বিনিময়ে যা তোমরা করতে। বলো, ভাবনা, চিন্তা, মন, মানস যা কিছু আছে তাকে পৃথিবীকে সম্পূর্ণ নিকেশ করে বের করে দেওয়া। হাত্তা ইয়ামিজ আল খাবিসা মিনাত তাইয়্যিব, পৃথিবীর কোনো চিন্তা, পৃথিবীর কোনো বাসনা, পৃথিবীর কোনো কামনা, পৃথিবীর কোনো কিছু, কোনো স্বপ্ন আমার অস্তিত্বের মধ্যে থাকলে আমি পরকালে আকাঙ্ক্ষী নই, কারণ ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আমি এক ধাপ এক ধাপ করে তো আগাই যে আমার জীবনের প্রথম মেজারমেন্ট আমি এইভাবে হাতে নেই, প্রথম ব্যালেন্সটা এইভাবে হাতে নেই যে আমার কাছে কি এখনোই পৃথিবীর জীবনটা কোনো কোনো মাত্রায় কোনো গুরুত্ব পাচ্ছে? তাহলে তো আমি নিজেই আমার ঠিকানাকে আমি স্থির করলাম। ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া ওমান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যে সীমালঙ্ঘন করলো এবং প্রাধান্য দিল পৃথিবীর জীবনকে। দেখো পৃথিবীর জীবনে এখন যে যেখানে আছি, যে যা কাজ করছি, এখানে দাঁড়িয়েই পৃথিবীর জীবনকে ফেলে দেওয়া যায়।
ছাব্বিশ নম্বর।
তো ভাই আসরাল হায়াতাদ দুনিয়া মানে তো এই বুঝায় না পৃথিবীর জীবনটাকে বাদ দিয়ে দেওয়া,
একদম বাদ দিয়ে দেওয়া।
প্রাধান্য হচ্ছে।
আরে আমি কথাটা কি বলছি, প্রাধান্য দিয়েছ তাহলে। আচ্ছা এক এক মিনিট, আমার কাছে এইটা বুঝে আসে না, আমাদেরকে যা বোঝানো হয়েছে আমরা তো সেইভাবে বুঝেছি, কিন্তু এখনো কোরআনে আসার পরেও এটা কেন থাকবে যে আমাকে যিনি বাঁচিয়ে রেখেছেন, আমাকে যিনি এখানে পাঠিয়েছেন, তিনি আমাকে চিৎকার করে বলছেন যে আমি তোকে খাওয়াবো। আমার জীবনে দলিল যদি না থাকতো, এই যে বাপ বেটা দরজার কাছে হাত ধরে বলছি আব্দুল কাইয়ুম, আল্লাহ যে খাওয়ান একবার একটু দেখবা, আমি কিন্তু আল্লাহর কাছে দেখতে চেয়েছি এবং দেখাচ্ছেন তিনি, তুমি কি দেখবা?
হুম হুম
এই ছেলেটি কথা দিয়েছিল, হ্যাঁ আমি দেখব। দেখছো কি বাবা? হ্যাঁ। এই যে পৃথিবীর জীবনটা ছেড়ে দিতে হবে, ছালা গায়ে দিতে হবে, ত্যাগ করতে, না কিছুই হবে না। কিন্তু আমার টোটাল অ্যাবিলিটি এখন কি জন্য? পরকাল কামাই করার জন্য। এটাকে পৃথিবী ছাড়া বলে।
বুঝছি, মানসিকভাবে হিজরত করা।
তো
আগে কাজ করতাম বারো ঘন্টা, তখনকার চেয়ে এখন আরো ভালো আছি।
বল, না তো কাজই করে না, ওরা হাজার রোজা মাস কোনো কাজ করেনি, না খেয়েছিল?
ভালো চলছে,
হ্যাঁ
ভালো চলছে।
তাহলে বলেন তো, দেখে দেখেন, তাকিয়ে দেখেন। কারণ আমাকে তো সাক্ষী দিতে হচ্ছে আমি যা বলি তা সত্য কিনা। আমি তো তোমাদের সামনে রেখেছি, আল্লাহর সাথে কথা দিয়েছি, আমাকে কিতাব দিলে আমি তোমার কাছে জীবিকা চাইব না। বারো বছর পর্যন্ত আল্লাহ পরীক্ষা নিয়েছেন, আমি পরাজিত হইনি। তো এখন একটা ছোট্ট কথা, প্রভু আমাকে যদি তুমি পরকালের দিকে ঘুরিয়ে দাও, আমি পৃথিবীর দিকে তাকাবো না। আসো একটা প্রার্থনা, যেমন সূরা আল ইমরানের শেষে যেমন আছে রব্বানা ইন্নানা সামি'না,
মুনাদিয়ান উনাদি
আবার লম্বা দৌড় দাও কেন? রব্বানা ইন্নানা সামি'না, প্রভু আমরা শুনতে পেয়েছি, তাই না? ইউনাদি মুনাদিয়ান, একজন আহ্বানকারী, ইউনাদি লিল ঈমান, ডাকছে বিশ্বাসের দিকে।
মুনাদি,
রব্বানা বলছি কিন্তু,
জি।
রব্বানাই বলছি কিন্তু, আর কিছু বলছি না।
হ্যাঁ
আর আমিনু বিরাব্বিকুম, সে ডেকে বলছে তোমাদের প্রতিপালকের দিকে ঈমান আনো, তুমি তো সেটা ছাড়বা না। লালচেন পালছেন তোমাকে আল্লাহ, তুমি দেখবা না?
তো তোমার কাছে তো রহস্যই থেকে যাবে।
সত্য হবে না।
তাহলে প্রথম যে কথা, ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন, তুমি বিশ্বাসই করো না আল্লাহকে। আমার জন্য পৃথিবীতে যে কটি দিন আছে তার জন্য যা লাগবে তা দেওয়া আছে এখানে। কে বিশ্বাস করি আমরা? বিশ্বাস করলে তো প্রমাণ দিতে হবে।
হুম।
প্রভু, এতদিন পৃথিবীর ট্রেন্ড অনুযায়ী, আমাদের বাবা মায়ের শিক্ষা অনুযায়ী, সমাজের শিক্ষা অনুযায়ী আমি একটা কাজে এসে ফেসে গেছি। এখন আমার স্ত্রী পুত্র কন্যারা আমাকে এই চোখে দেখে, এখন এখান থেকে তুমি আমাকে মুক্ত করো। কটা রাত কাটিয়েছো জেগে বলো,
দেইনি তো এখন অবশ্য।
বলো এই যে জাহান্নামী দেখছো, এই দেখো,
কি বলেছে?
দেইনি তো এখন অপশন।
ও।
বলো এই যে মুজরিমিন যখন দাঁড়াবে তখন এই যে এরকম মাথা নত করে থাকবে। আরে আমি বলেছি যে এখন থেকে প্রভু আমি নিজেকে ছাড়াতে পারছি না, তাহলে কি হলো?
হুম।
ইন্দানা সামায়ানা মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। এখন দাবি কি? রব্বানা ফাগফির লানা যুনুবানা, ক্ষমা করে দাও যে পাপ আমরা করেছি এবং করছি, খেয়াল করবা কিন্তু। ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা, তুমি তোমার গায়ে তোমাকে বদলাতে হাত দিলে তুমি ধ্বংস হয়ে যাবা।
হুম।
প্রভু আমাকে বদলাও। সত্য জানতাম না, সত্য জেনেছি। সত্য জানতাম না, সত্য জেনেছি।
জানতাম না, সত্য জেনেছি।
এখন জীবনটাকে যেভাবে আমি গড়েছি, আমার সাহস নাই এটাকে আমি ভাঙবো। হুমায়ুন, আমি তখন এগারো হাজার রিয়াল বেতন পাই, উনিশশো বিরাশি সাল, টাকার বস্তা পাই এরকম। তো আল্লাহর কাছে বলি এরকম দুই হাতে দুইটা বিশ বিশ গ্যালন বিশ লিটার বিশ লিটার পানি নিয়ে আমি ল্যাবরেটরিতে যাচ্ছি, আমি কেমিস্ট। তো আকাশের দিকে তাকাই আর বলছে, আল্লাহ এই চাকরিটা তুমি নিয়ে নাও, আমি যদি নিজে ছাড়ি দেয় আমিও আমাকে একদিন পাগল পাবো। হুমায়ুন, ইরাক ইরান যুদ্ধের জন্য আমার চাকরি বন্ধ, ক্যাম্প বন্ধ, ভাবাও যায় না। প্রভু এই চাকরিটা তুমি নিয়ে নাও, আমি এই চাকরি ছাড়লে সকলে পাগল বলবে, আমিও একদিন হয়তো আমাকে পাগল বলবো।
তখন কি আপনার মনে হয়েছিল যে আপনার চাকরি ছাড়ানোর জন্য ইরাক আর ইরানের যুদ্ধ লাগাই দিয়েছেন?
সে বললাম তো কথাটা
ওই সময় কুরআন পড়েন আপনি?
না, এমনি বরাবরই আমার কাছে টাকার বোঝা বা টাকার any kind of business about money, I hate that. টাকার প্রয়োজন আছে, অস্বীকার করি না, কিন্তু সেটা আমার যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন টাকা আমার কাছে বিষাক্ত জিনিস।
এবং প্রত্যেকের কাছেই এটা হওয়া উচিত, এটা কোনো ওয়াজ নসিহতের প্রশ্ন না।
You will not find any single person in the world.
হ্যাঁ
You will not find any single person in the world
অতিরিক্ত টাকা তো tension
হ্যাঁ
who is hating the world.
অপরাধ তো অতিরিক্ত টাকা দিয়ে অপরাধ হয়।
হ্যাঁ এনিওয়ে, আর আর বলবো না। তো সেটাই বলছি কথাটা, যে আমি আমি যে ফল পেয়েছি সেটা তো অবশ্যই শোনালাম।
হুম হুম ফাযুকু বিমা নাসিতুম।
হঠাৎ করে তিন দিন না চার দিন পরে জেদ্দা থেকে মেসেজ যে ফর ল্যাঙ্গুয়েজটা শোনো, for severe redundancies of budget
Hmm.
we are going to close the camp and come back all Jeddah. চাকরি যায়নি আমার, কথাটা বুঝছো, চাকরি যায়নি আমার। আমি ছিলাম এইখানে উপস্থিত, যখন দেখানোই যাচ্ছে তো দেখাবো না কেন, এই যে এইখানে ছিলাম, এই যে tip of the Saudi Arab, এই যে এই যে তুরের দেখো, এই যে হলুদের শেষ সীমানা, এই যে তুরের, বুঝছো, এইখানে ছিলাম। এইখানে গিয়ে গাড়া করে মাটিতে নেমে যেত প্লেন। কখনো কখনো দুইজন পাইলট, আমি একা প্যাসেঞ্জার। ওই বুধবারের প্লেন আসতো, বুধবারে যেতাম জেদ্দায়, ওখানে গিয়ে খুব হুলস্থুল করে টোরে আবার শনিবার ভোর রাত্রে উঠতাম, ভোরবেলা এসে ক্যাম্পে। এই গোটা এলাকাটা আমাদের দখলে, আমরা ফসফেট তালাশ করতাম এই এলাকাটা। তো এইখান থেকে ইরাকে যেত সৌদির পাঠানো আর্মস এমুনেশন এবং সাহায্য, এইটা আমরা দেখে ফেলবো, এই জন্য আমাদেরকে বন্ধ করে দিচ্ছে।
ইরাকে যেত,
ওই যে ইরাক ইরান যুদ্ধের সময়
ইরাকে ইরাকে যুদ্ধে সৌদি আরব সাহায্য করতো ইরাকে।
বুঝছি বুঝছি, হ্যাঁ।
পৃথিবীকে বলতো না না আমরা দুই ভ্রাতৃবর্তী মুসলিম জাতি যুদ্ধ করছি, আমরা কেন সাহায্য করতে যাবো, বাট they do.
সেটা অদ্যবধি রয়ে গেছে, সৌদির
তলে তলে করতো তারা।
হ্যাঁ হ্যাঁ,
সাথে ইরানের সেই বৈরিতা অদ্যবধি রয়ে গেছে।
সারা জীবনের শত্রুতা ইরানের সাথে।
বুঝছো কথাটা? তা আমাদের ক্যাম্প বন্ধ। আমি তখন আশ্চর্য হয়ে গেলাম। তারপর যখন আমার যখন রমরমা ভাব জেদ্দা শহরে, কি করব আমি দেশে চলে আসবো, আমার ভালো লাগে না। আরো টাকার অফার, আরো টাকার অফার, বিভিন্ন বিজনেসের অফার। কাবা শরীফ, আল্লাহ আমি টাকা নিতে এখানে, আমি এক লক্ষ টাকার জন্য এখানে আসছিলাম প্রভু, আমার খুব ফাপড় লাগে, তুমি একটা ব্যবস্থা করো। একজন তো খবরদার, তুই অ্যাম্বাসেডর, মহসিন সাহেব অ্যাম্বাসি, অ্যাম্বাসেডর বলছে খবরদার ঠ্যাং ভেঙে দেবো একেবারে, আর দ্বিতীয়বার এই কথা বললে তোকে নিয়ে কত স্বপ্ন দেখি,
গানের রাজ্যে।
আর কত স্কুল করবে, স্কুলও তখন পুরোপুরি হয়নি যেটা। যাই হোক, তো এগুলো এখন কোশ্চেন হলো কি, যে এখন একটা মানুষকে যদি একটা মানুষ চায়, সে যে পায় তার সাক্ষী দিচ্ছি তোমাদেরকে ভাই, আমি আমার বিজ্ঞাপন করছি না।
একদম।
এটা কি মোখলেসের আওতায় পড়ে না, এটা মহসেনের আওতায় পড়ে। You are trying to yourself.
ব্যাস, এই স্বপ্ন আজাদ। কি স্বপ্ন? একটা তীব্র বিশ্বাস, কুরআন যদি পড়ে শোনানো হয় কুরআন মানুষ নেবে।
কিন্তু আমার মাঝে মধ্যে মনে হয় বেহেশতটা সব খালি থাকবে আপনার কথা শুনলে। এরকম অনেস্টলি বললাম যে মানে বেহেশতে যাওয়ার মতো এই পৃথিবীতে খুব কম সংখ্যক লোক আছে।
কেউ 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 পাবে না।
নেই। আর আল্লাহ আল্লাহর এরকম মানুষ দরকারও নেই। কারণ একটা কথা ভাই একটু খুব নেকেডলি বলি, দেখো তোমরা হয়তো মনে কষ্ট পাবা, তারপরেও বলি, আত্মসম্মান বোধ যার ভিতরে নেই সে ঘৃণিত মানুষ আল্লাহর কাছে।
হুম, কুরআন পড়ে বুঝতেছি ওটা।
কথাটা বোঝা নেই? যে নিজেকে আল্লাহর খেলাফতের জন্য যোগ্যতা দিয়ে তৈরি করেছিলেন, সে যদি নিজেকে নিজে না বানাতে পারলো, সে যদি নিজেকে না তুলে আনতে না পারলো, তাকে আল্লাহ তুলবেন, তুলতে যাবেন কেন? যেমন এই কথাটার তুমি মূল্য কি দেবা, যে ওয়ালাউ শি'না লা আতাইনা কুল্লু নাফসিন হুদাহা।
এটা আপনি যদি ইউসুফে যান, ইউনুসে যান, ইউনুসের নিরানব্বই একশোতে যান, ওখানে কি বলতেছে?
Without without permission of Allah, nobody can can trust Allah.
হুম, ওয়ালা ওয়ালা শা রাব্বুকা লাআমানু। তাহলে কেন করতেছে না
হুম।
আমাদেরকে, কেন করতেছে না তাহলে আল্লাহ?